অক্টোবর মাসের 22 তারিখে আমার বাবার মৃত্যুবার্ষিকী। তো প্রত্যেক বছর এই দিনটাকে কেন্দ্র করে আমরা চেষ্টা করি সব ভাই বোন একসাথে হতে, আর একসাথে হয়ে মায়ের বাসায় যে একটু কুলখানির আয়োজন করি। তো পরের দিন যেহেতু কুলখানি, অনেক রান্না বান্না হবে, এর সাথে পায়েসটাও রান্না হবে। তো আমার বোনের ছেলে সন্ধেবেলা কোনো এক খামার থেকে 7 কেজি পরিমাণ গরুর দুধ নিয়ে আসে। তো দুধটা সাথে সাথে ফুটানোর জন্য চুলায় বসিয়ে দিই, আর বসানোর সাথে সাথে কেন জানি দুধটা ফেটে যায়। তো কি আর করা, এই ফেটে যাওয়া দুধ থেকে ছানা বের করে ফেললাম, আর এই ছানা দিয়েই বানিয়ে ফেললাম ছানার সন্দেশ। তো এরকম দুর্ঘটনা আপনাদের সাথেও হয়তোবা যে কোনো সময় ঘটতে পারে। এই বুদ্ধিটা কাজে লাগিয়ে কিন্তু মজার একটা সন্দেশ বানিয়ে ফেলতে পারেন। আর এইটারই ফুল রেসিপি আপনাদের সাথে আজকে আমি শেয়ার করছি। 3 থেকে 4টা মতো এলাচ নিয়ে আমি বিচিগুলো বের করে নিব, আর নিয়ে নিচ্ছি এখানে 2 কাপ পরিমাণ চিনি। আর টেস্টটা বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। গুঁড়া দুধ আর একটু বেশি হলে ভালো হতো, যেহেতু গ্রামের বাসা আর এখানে গুঁড়া দুধ এই রাত্রেবেলা বেশি ছিলও না। একে তো রাত্রেবেলা, তারপর গুঁড়া দুধ কিনতে গেলে যেতে হবে কলেজ মোড়। তো যা আছে তাই দিয়েই চালিয়ে নিব। আমি এলাচের বিচিগুলো বের করে একদম চিকন করে বেটে নিয়েছি, আর অল্প একটু সাথে লবণ নিয়েছি। এবারে বড় একটা গামলায় আমি ছানাগুলো ঢেলে নিয়েছি, আর এর সাথে 2 কাপ পরিমাণ চিনিটা দিয়ে হাত দিয়ে ভেঙে ভেঙে একদম গুঁড়ি গুঁড়ি করে নিচ্ছি। একেবারে কিন্তু ম্যাশড করা যাবে না, জাস্ট দলাগুলো একটু ভেঙে দানা দানা করে নিতে হবে। তা আমি টেস্ট করে দেখলাম যে মিষ্টির পরিমাণটা একটু কম হয়েছে, তো আরও 2 কাপ পরিমাণ চিনি অ্যাড করে দিলাম। এমনিতে কিন্তু ছানার সন্দেশে মিষ্টির পরিমাণটা একটু কমই থাকে। বাকি চিনিটা দিয়ে আমি আবারও আরও একবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এইবারে লবণ আর এলাচ গুঁড়াটা দিয়ে আরও একবার ভালোভাবে মাখিয়ে নিব। আর এবার লাগবে আমাদের একটা পরিষ্কার ঝকঝকে কড়াই, যেন কড়াইয়ে তরকারির কোনো গন্ধ না থাকে। যদি তরকারির গন্ধ থাকে তাহলে একটু গরম পানি দিয়ে ফুটিয়ে নিলেই হবে। আর এবার ফাইনালি দিয়ে দিলাম 1 কাপ যে গুঁড়া দুধ ছিল সেইটা। আর এই দুধটা দিয়েও আমি আরও একবার মাখিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কেমন ঝুরঝুরে হয়ে গেছে। এইবারে আমি পরিষ্কার কড়াইটাতে ছানাগুলো ঢেলে নিলাম, আর এখন চুলায় বসিয়ে দিতে হবে। আর চুলায় বসানোর পরে কিন্তু একদম হাই হিটে দিয়ে অনবরত নাড়তে থাকতে হবে, যেন তলা থেকে কোনোভাবে ধরে না যায়। এতে করে কালারও নষ্ট হয়ে যাবে আর পোড়া পোড়া গন্ধ বের হবে, তখন কিন্তু সন্দেশটা খেতে খুব একটা ভালো হবে না। তো দেখতেই পাচ্ছেন এর মধ্যে বলক চলে এসেছে আর চিনিটাও অলরেডি মেল্ট হয়ে গেছে।
তো নাড়তে নাড়তে একসময় দেখবেন যে পানিটা কমে যাবে চিনির, আর সুন্দর একটা কাই মতো তৈরি হবে। তো এখন এটা কিন্তু নামিয়ে ফেলতে হবে। এর চাইতে যদি আমি বেশি টাইট করি তাহলে কিন্তু ছানাটা খেতে শক্ত হবে। এই পর্যায়ে চুলাটা আমি অফ করে দিলাম। আর দুইটা প্লেট নিয়েছি, প্লেটের মধ্যে হাতে একটু ঘি নিয়ে প্লেটটা তলায় মাখিয়ে নিলাম। যদি ঘি না থাকে এটা নর্মাল সয়াবিন তেলও দিতে পারেন। গরম অবস্থায় আমি প্লেটে তুলে নিচ্ছি, দুইটা প্লেটে তুলে নিব। আর এইদিকে তো গরম গরম অবস্থাতেই অলরেডি খাওয়া শুরু হয়ে গেছে। তো আমি দুইটা প্লেটে তুলে এখন একটু সন্দেশের আকার দিয়ে নিব। হালকা ঠান্ডা হলে হাত দিয়ে একটু সমান করে নিব। এখনও কিন্তু বেশ গরম আছে, তো হালকা ঠান্ডা হওয়ার পর আমি হাত দিয়ে সমান করে নিচ্ছি। আর এবারে একটা চাকু দিয়ে বরফির আকার দিয়ে নেব, যেন দেখতে দোকানের কেনা সন্দেশের মতো লাগে। আর এইটা শুধু যে ফাটা দুধ দিয়ে তৈরি করতে হবে তা না, যদি খেতে ইচ্ছে করে নর্মাল দুধও ফাটিয়ে ছানা বের করে কিন্তু একইভাবে এই মজার সন্দেশটা তৈরি করে নিতে পারেন। আমি কিন্তু বাসায় প্রায় এই সন্দেশটা তৈরি করি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।